বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা সমাজকল্যাণে ছাত্রসমাজের ভূমিকা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। 1 নম্বর পয়েন্ট, ভূমিকা। সমাজ একটি জীবন্ত সত্তা যার অগ্রগতি নির্ভর করে তার সদস্যদের ওপর। ছাত্রছাত্রীরা সমাজের ভবিষ্যৎ স্থপতি। তাদের চিন্তা, উদ্যম ও কর্মশক্তি সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গের ইতিহাসে বহুবার ছাত্র সমাজ সমাজের কল্যাণে, পরিবর্তনে এবং সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাই সমাজ কল্যাণের ক্ষেত্রে ছাত্রদের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 2 নম্বর পয়েন্ট, ছাত্র জীবনের আদর্শ ও দায়িত্ব। ছাত্র জীবন কেবল বই পড়া বা পরীক্ষায় পাশ করার জন্য নয়, বরং সমাজের বাস্তব চিত্র বোঝা ও মানবিক চেতনা গঠনের সময়ও বটে। একজন প্রকৃত ছাত্রের প্রথম দায়িত্ব হলো নিজেকে গড়ে তোলা, জ্ঞান, শৃঙ্খলা, সততা ও সহানুভূতির মাধ্যমে। সমাজ কল্যাণ তখনই সম্ভব যখন ছাত্র নিজের মধ্যে মানবিকতা ও দায়িত্ববোধ সৃষ্টি করতে পারে। 3 নম্বর পয়েন্ট, সমাজ কল্যাণের প্রকৃত অর্থ। সমাজ কল্যাণ মানে কেবল দান বা সাহায্য নয়, বরং সমাজে শিক্ষার আলো ছড়ানো, দারিদ্র্য দূর করা, কুসংস্কার ভাঙা এবং পরিবেশ রক্ষা করা। একজন ছাত্র তার শিক্ষার মাধ্যমে সমাজকে আলোকিত করতে পারে। সমাজ কল্যাণের কাজ শুরু হয় নিজের চারপাশের মানুষদের সচেতন করার মাধ্যমে। 4 নম্বর পয়েন্ট, পশ্চিমবঙ্গের ঐতিহ্যে ছাত্র সমাজের ভূমিকা। পশ্চিমবঙ্গের ইতিহাসে ছাত্র সমাজ বরাবরই এক অগ্রণী শক্তি। স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, বিজ্ঞান চর্চা, পরিবেশ রক্ষা, সর্বত্র ছাত্র সমাজের অংশগ্রহণ চোখে পড়ে। নেতাজি সুভাষচন্দ্র বসু, বিদ্যাসাগর বা বিবেকানন্দ সকলেই ছাত্র জীবন থেকেই সমাজের কল্যাণে কাজ করেছেন। এই ঐতিহ্যই আজকের ছাত্রদের অনুপ্রেরণা। 5 নম্বর পয়েন্ট, শিক্ষা ও সমাজ কল্যাণের সম্পর্ক। শিক্ষা হলো সমাজ কল্যাণের মূল ভিত্তি। একজন শিক্ষিত ছাত্র সমাজে সঠিক বার্তা দিতে পারে, মানুষকে অন্ধবিশ্বাস ও অশিক্ষা থেকে মুক্ত করতে পারে। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামাঞ্চলে অনেক ছাত্রছাত্রী নিজের উদ্যোগে নিরক্ষরতা দূরীকরণের কাজে লেগে আছে, যা সমাজ কল্যাণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। 6 নম্বর পয়েন্ট, সামাজিক সেবায় ছাত্রদের অবদান।
ছাত্র সমাজের হাতে রয়েছে অশেষ শক্তি ও সাহস। তারা বিভিন্ন সময়ে বন্যা, ঝড়, মহামারীর সময় মানুষের পাশে দাঁড়িয়েছে। কোভিড মহামারীর সময় পশ্চিমবঙ্গের বহু ছাত্র নিজস্ব ঝুঁকি নিয়ে খাদ্য, ওষুধ ও প্রয়োজনীয় সামগ্রী মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এই নিঃস্বার্থ সেবা সমাজ কল্যাণের প্রকৃত উদাহরণ। 7 নম্বর পয়েন্ট, পরিবেশ রক্ষায় ছাত্রদের ভূমিকা। বর্তমান যুগে পরিবেশ দূষণ সমাজের এক বড় সমস্যা। বৃক্ষরোপণ, প্লাস্টিক বিরোধী প্রচার, নদী পরিষ্কার ও স্কুলের গ্রিন ক্লাব কার্যক্রমে ছাত্রদের অংশগ্রহণ পশ্চিমবঙ্গে এখন বেশ দৃশ্যমান। ছাত্ররা মানুষকে সচেতন করছে জল সংরক্ষণ ও প্রকৃতি রক্ষার গুরুত্ব সম্পর্কে। এইসব উদ্যোগ সমাজ কল্যাণের অবিচ্ছেদ্য অংশ। 8 নম্বর পয়েন্ট, সমাজ সংস্কার ও সচেতনতা গঠনে ভূমিকা। ছাত্র সমাজ সমাজের পরিবর্তনের অগ্রদূত। তারা কুসংস্কার, ছেলেমেয়ের শিক্ষা বৈষম্য, বাল্যবিবাহ, মাদকাসক্তি ইত্যাদির বিরুদ্ধে আন্দোলন ও প্রচারে অংশগ্রহণ করছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল ও কলেজে ছাত্রদের সংগঠন সমাজ সচেতনতা বৃদ্ধির কর্মসূচি পালন করে। তারা সমাজকে অন্ধবিশ্বাস থেকে মুক্ত করতে চেষ্টা করে যাচ্ছে। 9 নম্বর পয়েন্ট, রাজনৈতিক ও নৈতিক দায়িত্ববোধ। ছাত্রদের উচিত রাজনীতি ও সমাজকে আলাদা না দেখে সমাজের কল্যাণের জন্য ইতিবাচক রাজনৈতিক চেতনা অর্জন করা। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ নানা সময়ে গণতান্ত্রিক আন্দোলনে যুক্ত থেকেছে, তবে তাদের মূল লক্ষ্য হওয়া উচিত সৎ ও ন্যায়ভিত্তিক সমাজ গঠন। নৈতিকতা ও সহনশীলতা তাদের সমাজ কল্যাণের মূল হাতিয়ার। 10 নম্বর পয়েন্ট, আধুনিক প্রযুক্তি ও ছাত্র সমাজের উদ্যোগ। আজকের যুগে প্রযুক্তি ছাত্রদের হাতে সমাজ কল্যাণের নতুন দিগন্ত খুলে দিয়েছে। অনলাইন শিক্ষা, ডিজিটাল সচেতনতা, রক্তদান শিবির এবং দুর্যোগের সময় অনলাইন সহায়তা, এসব ক্ষেত্রেই ছাত্ররা কার্যকর ভূমিকা নিচ্ছে। পশ্চিমবঙ্গের অনেক কলেজের ছাত্রছাত্রীরা ইউটিউব, সোশ্যাল মিডিয়া বা ব্লগের মাধ্যমে সমাজ সচেতনতা ছড়াচ্ছে। শেষ পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট, উপসংহার। ছাত্র সমাজই একটি দেশের প্রাণ শক্তি। তারা যদি সমাজ কল্যাণে নিজেকে উৎসর্গ করে, তবে সমাজে সুখ, শান্তি ও উন্নতির পথ প্রশস্ত হবে। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ অতীতে যেমন সমাজের পাশে থেকেছে, ভবিষ্যতেও তাদের সেই দায়িত্ব পালন করতে হবে। শিক্ষার আলো, মানবতার চেতনা ও সততার শক্তিতে তারা গড়ে তুলবে এক সুন্দর, ন্যায়নিষ্ঠ ও সমতা ভিত্তিক সমাজ।